আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেখাতে চলেছি দুইটি মেশিন, দুইটি এসএস এর মেশিন, একটি রুটি বেলা মেশিন এবং অপরটি ময়দা মিক্সার মেশিন। আমাদের কাছে সর্বনিম্ন বিশ কেজি এবং সর্বোচ্চ একশো কেজি পর্যন্ত মিক্সার মেশিন আমরা তৈরি করে দিতে পারবো। এবং অপরটি রয়েছে রুটি বেলা মেশিন। আমাদের কাছে ছোট, মিডিয়াম এবং বড় সাইজের রুটি বেলা মেশিন রয়েছে। যারা বেকারি ভাইরা রয়েছেন, দীর্ঘদিন যাবৎ এমএস এর অর্থাৎ লোহার তৈরি এই ময়দা মিক্সার এবং রুটি বেলা মেশিন নিয়ে বিভ্রান্ত আছেন, অল্প দিনে জং ধরে যায়, মরিচা পড়ে যায়, এই সমস্যার সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং সরাসরি এসএস দিয়ে তৈরি করে দিচ্ছে, যার ফলে লাইফ গ্যারান্টি, কোনোদিন জং আসবে না এবং এটি পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সব প্রকার মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে চাইলে মোটর সহ মোটর ছাড়া আপনারা যদি ডিজেল ইঞ্জিন দিয়ে চালান আমরা সেক্ষেত্রে ব্যবস্থা করে দিতে পারবো। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মেশিনারিজ পৌঁছাতে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সময় নিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, নিচে যে চ্যাসিসগুলো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র অ্যাঙ্গেলগুলো বাদে বাদ বাকি সমস্ত আইটেমগুলো এখানে কিন্তু এসএস ব্যবহার করা হয়েছে। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।